আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা দোয়ায়ে মাসুরাকে বানান করে শেখার চেষ্টা করব। আমরা অনেকেই দোয়ায়ে মাসুরাকে শুদ্ধভাবে পড়তে পারি না। আমরা যদি বানান সহকারে পড়তে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই দোয়ায়ে মাসুরাকে শুদ্ধভাবে পড়তে পারবো। এজন্য সকলের প্রতি অনুরোধ, সকলেই মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। লাকে ল বলেছি। আমরা জানি আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে। হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, ইন্নি। জ জবর জ, লাম মিম জবর লাম, জলাম, তা পেশ তু, জলাম তু। আল্লাহুম্মা ইন্নী যালামতু। নুন ফা জবর নাফ, সিন ইয়াজের সি, নাফসি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। জ লাম পেশ জুল, মিম আলিফ দুই জবর মান। এখানে মান হবে না, মাং নাকের সাথে বাজাতে হবে, কারণ তানবিনের পরে কাফ এসেছে। এই কাফটা কি 15টি হরফ থেকে একটি হরফ, ইকফার হরফ। এজন্য এখানে কি করতে হবে? গুন্না করে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। জুলমাং, কাফ জবর কা, সা ইয়াজের সি, কাসি, জুলমান কাসি। র ওয়াও দুই জবর রও, জুলমান কাসীরাও। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া গইন জবর ইয়া, ফা জের ফি, ইয়াগফি, র জাল পেশ রুজ, ইয়াগফিরুজ, জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, জুনুবা। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। এখানে নুন সাকিনের পরে তা এসেছে, এই তাটা কি ইকফার হরফ, এজন্য এখানে নুন সাকিনকেও গুন্না করে পড়তে হবে। আন থেকে আং বলতে হবে। ইল্লা আং, তা জবর তা, ইল্লা আং তা। ফা গইন জবর ফা, ফা রজের ফির, ফা গফির, লাম ইয়াজের লি, ফাগফির লি।
ইল্লা আনতা ফাগফিরলি। মিম গইন জবর মাগ, ফা জের ফি, মাগফি, র জবর র, মাগফির, তা মিম দুই জবর তাম, মাগফিরতাম, মিম নুন জের মিন, মাগফিরাতাম মিন। আইন নুন জের ইন, এখানে ইন বলা যাবে না, ইং বলতে হবে, নাকের সাথে বাজাতে হবে। নুন সাকিনের পরে দাল এসেছে, দাল জের দি, ইং দি, কাব জবর কা, ইং দিকা, মাগফিরাতাম মিন ইনদিকা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ারহাম, নুন ইয়াজের নি, ওয়ারহামনি, ওয়ারহামনি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আং, তা লাম জবর তাল, আং তাল। এখানে নুন সাকিনের পরে তা এসেছে, এই জন্য নাকের সাথে বাজিয়েছি। আং তাল। ফা ওয়াও পেশ ফু, গফু, র র পেশ রুর, গফুরুর, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম পেশ মু, রহিমু। ওয়াকফ করিলে রহিম। এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত বন্ধুগণ, এরকম ভিডিও আরও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।